প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের ক্যামেরা স্ক্রিনে রয়েছে বৃষ্টি। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও আমরা প্রকাশ হয়েছে দেখেছি, সুমাইয়ার বাবা এই পৃথিবীতে আর নেই। তো সেই সুমাইয়াটা কে? আসলে 2-3 বছর আগে পথশিশু একটি মেয়ে, তার নাম হচ্ছে সুমাইয়া। সেই সুমাইয়া কুমিল্লা এই লাকসামে রেল স্টেশনে ভাইরাল হয়েছিল। তার অসাধারণ কণ্ঠ গানের, সেই গান দিয়ে কিন্তু তিনি ভাইরাল হয়েছিল। সেই সুমাইয়ার বাবা কিন্তু এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছে। এবং আমাদের ক্যামেরার স্ক্রিনে আছে এই মুহূর্তে বৃষ্টি। বৃষ্টি হচ্ছে আগুনের ফুপু। তো চলুন আমরা বৃষ্টির সঙ্গে কথা বলি। সুমাইয়ার বাবার সাথে বৃষ্টির অ্যাভেলেবেল ভিডিও রয়েছে। সুমাইয়ার বাবার সাথে বৃষ্টি ধারাবাহিকভাবে শর্ট ফিল্ম করেছে, কন্টেন্ট করেছে, অনেক ধরনের গানও গেয়েছে। তো আমরা বৃষ্টির কাছ থেকে সুমাইয়ার বাবা সম্বন্ধে আজকে কিছু জানার চেষ্টা করব। তো চলুন। আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? কেমন ভালো আছেন?
হ্যাঁ জি মোটামুটি।
মোটামুটি কেমন? আপনি তো মোটা না,
চালাপাত মোটা বলি না, বলছি যে মোটামুটি, মানে ভালোও না খারাপও না,
ভালো না খারাপ না, মিডিয়াম।
মিডিয়াম। হ্যাঁ মিডিয়াম।
আচ্ছা, মিডিয়াম থাকা, ভালো থাকার মানে কি?
ভালো থাকা মানে একটা মানুষ পারফেক্টলি ভালো।
পারফেক্টলি ভালো।
হ্যাঁ আমি তো পারফেক্টলি ভালো না, মানে মোটামুটি
কোন দিক দিয়ে ভালো আপনি?
বললাম, মানে মোটামুটি,
মোটামুটি কোন দিক দিয়ে মোটামুটি?
মানে বেশি ভালোও না বেশি খারাপও না, মাঝখানে।
মাঝখানে।
জি সুমাইয়ের আব্বু মারা গেছে, আসলে খুব কষ্ট লাগছে এই জন্য।
মাঝখান কোনটা? আচ্ছা, সুমাইয়ার আব্বুর ব্যাপার আসতেছি। মাঝখান কোনটা? মাঝ বরাবর কোনটা?
এই সাইডেও না এই সাইডেও না, মাঝখানে আমি।
মাঝখান কয় কোনটাকে?
মানে বুঝেন না, বেশি ভালোও না বেশি খারাপও না,
আচ্ছা, পৃথিবীর মাঝখান কোনটা?
এই তো আমরা যে মাঝখানে দাঁড়িয়ে আছি বর্তমান।
এটাই তো। প্রিয় দর্শক, শুরুতে আমরা একটু জোক, একটু মজা করলাম। যাই হোক, আমরা মূল ঘটনায় চলে যাব। আচ্ছা আপু, সুমাইয়ার বাবার সাথে আপনি অনেক কন্টেন্ট করেছেন, অনেক নাটক করেছেন, অনেক গানের ভিডিও করেছেন, আমরা দেখেছি। তো আপনি সব মিলিয়ে সুমাইয়ার বাবা যে মারা গিয়েছে আপনি জানেন?
জি জানি।
কিভাবে মারা গেল, কি আসে বিষয় একটু বলতে পারবেন?
আসলে আমি নিজেও বাইরে ছিলাম, আমি বলতে পারবো না সঠিক। আমি পরশুদিন রাত্রে শুনলাম
কিভাবে মারা গেছে?
হার্ট অ্যাটাক করে মারা গেছে নাকি।
ব্রেন স্ট্রোকে, হার্ট অ্যাটাক করছে।
জি জি হার্ট অ্যাটাক করছে, বুকে চাপ নাকি পাইছে।
আচ্ছা, মারা যাওয়ার আগে নাকি তিনি অ্যাক্সিডেন্ট হয়েছিল, মানে হালকা একটু ইনজুরি হয়েছিল, কিভাবে?
জি জি গাড়িতে, গাড়ি ওখানে নাকি ধাক্কা খায় নাকি পড়ে গেছিলো শুনলাম।
আচ্ছা, সুমাইয়ার বাবার সাথে আপনার লাস্ট দেখা হয়েছে কবে বা কথা হয়েছে কবে,
2 মাস আগে ওনার বাসায় গেছিলাম আমি একবার, এই যে ইয়াতে কাঁচা বাজার, রামপুরা কাঁচা বাজার।
কোথায়? আচ্ছা, উনি কি আমরা যখন সুমাইয়ার ভিডিও ধারণ করেছিলাম তখন উনি ছিল গ্রামে। তো সেখান থেকে তিনি ঢাকা কবে আসলো বা কিভাবে আসলো, কেনই বা আসলো, একটু আপনি সে বিষয়ে জানেন কোনো কিছু?
না সেই বিষয়ে আমি জানি না, কিন্তু 2 মাস আগে আমাকে একবার ফোন দিছিল সুমের আব্বু, ফোন দেওয়ার পরে বলছে যে কি খবর বিয়াই, কেমন আছো বিয়ানি?
আচ্ছা, আপনাকে বিয়ান বলতো কেন?
হ্যাঁ, বিয়ানি বলতো। এমনি দুষ্টামি হতো, আমিও করতাম, সেও দুষ্টামি করতো আমার সাথে, ফানি।
মানে আপনাকে বিয়ান বলতো, সেই সূত্রটা আমরা কি ভাঙবো, বিয়ান বলতো কেন সেই বিষয়টা আমরা জানবো। তারপরে
মানে এই রাগটা আমি দিছিলাম তাকে, আর সে আমাকে দুষ্টামি করে বলছিল যে তোমার আমি বিয়ে করবো লাস্টে। ওনার ওয়াইফের সাথে অনেক ঝামেলা হয়েছে, ওনার ওয়াইফ নাকি বিয়ে করছে গ্রামে, তাই উনি দুষ্টামি করে আমার বলতো যে তোমার আমি ছোটো বউ বানাবো।
আপনাকে ছোট বউ বানাবে,
আমি আবার বলতাম যে হ্যাঁ, আপনার বউ হতে পারে, এটা সত্য আছে, কিন্তু আগুনকে দিয়ে আপনার মেয়েকে দিয়ে বিয়ে দিতে হবে। তখন আবার উনি রাগ করে, আগুনের কথা মানে শুনতে পারে না।
আগুনের কথা শুনতে পারে না।
না, শুনতে পারে না।
আচ্ছা, সুমাইয়ার বাবা ছিল একমাত্র আপনজন, ও সুমাইয়ার মা আসল মা, মানে সুমাইয়ার বাবা বিয়ে করেছে, প্রথম যে বিয়েটা করেছে সেই ঘরে সুমাইয়ার জন্ম। সুমাইয়ার সেই মা মারা গিয়েছে, সুমাইয়ার বাবা এখন মারা গিয়েছে, সুমাইয়ার এখন যে মা রয়েছে তিনি হচ্ছে সৎ মা। তো সব মিলিয়ে সুমাইয়ার মা বাবা আপনজন এই পৃথিবীতে বলতে আপন বলতে কেউ নেই।
এখন বলতে আর আপন বলতে কেউ নাই, এটা একটা খুব কষ্টকর কথা। একটা এইটুকু একটা মেয়ে বাবা হারাইছে, মা হারাইছে, কেউ নাই, এটা একটা আসলে কষ্ট,
মানে আপনি আপনার দৃষ্টিকোণে মানে কেমন লাগছে, মানে এইটুকু একটা বাচ্চা যখনই বেড়ে উঠছে বা ভালো একটা প্ল্যাটফর্মে এসেছে তখনই মাকে হারিয়েছে, বাবাকে হারিয়েছে।
খুবই কষ্ট লাগছে আসলে। এখন দেখা যাবে সবাই তাকে অবহেলা করবে, লাত্তুসটা দিবে, দিয়ে সেভাবে বড় হবে। বাবা মা ছাড়া তো পৃথিবীতে কোনো দাম নেই। আর ওইটুক বাচ্চা যদি বড় হতো, আমাদের মতো হতো, তাহলে একটা কথা ছিল যে তাহলে চলতে পারতো বা সব কিছু ম্যানেজ করতে পারতো, কিন্তু এখন তো সে ম্যানেজ করতে পারবে না। যারাই টানবে টাকার জন্য টানবে, যারা টানবে টাকার জন্য টানবে। সে একটা শিল্পী, ভালো গান গায়, ভালো টাকা পয়সা পায়, এই লোভেই হয়তো তাকে টানবে।
আচ্ছা, সুমাইয়ার বাবার সাথে তো আপনি অনেক অভিনয় করেছেন, কি ধরনের অভিনয়গুলো করেছেন?
জি, করেছি। এমনি দুষ্টামি ফানি ভিডিওগুলো বানাইছি তার সাথে।
ফানি ভিডিও বানিয়েছেন।
হ্যাঁ,
তো ফানি ভিডিও যখন বানাইছেন তখন মানে অনেক সময় ভিডিও করতে গিয়ে অনেক ধরনের কথাবার্তা বা কথা কাটাকাটি হয়েছে কিনা?
না, তার সাথে আমার কখনো কথা কাটাকাটি হয়নি। সবসময় সে আমাকে ভালো ভালো কথা বলছে। আমাকে দেখলে সে দোকান থেকে আমাকে খাবার কিনে দিত, 7 আপ কিনে দিত। এই কিছুদিন আগে আমাকে হোটেলে খাওয়াইছে গরুর মাংস দিয়ে। আবার আসার সময় 300 টাকাও দিছে গাড়ি ভাড়া। আমি নিতেই চাইনি, তারপরেও দিছে।
তারপরেও দিছে 300 টাকা গাড়ি ভাড়া দিছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা মন, যেটা অনেকজন অনেক ডিরেক্টরদেরও এই মনটা থাকে না, অনেক ইউটিউবারের মনটা থাকে না। সে সামান্য একটা মানুষে আমাকে যতটুকু করছে সাহায্য অতটুকুই, এটা আমার কাছে অনেক।
আচ্ছা, সুমাইয়ার সাথে আপনার লাস্ট দেখা হয়েছে কবে?
ওই যে 2 মাস আগে গেছিলাম যে বাসায়, আর দেখা হয়নি এই পর্যন্ত, মানে ফোনে কথা হয়
আর দেখা হয়নি। আচ্ছা, এই যে সুমাইয়া যে মারা গেছে, সুমাইয়ার বাবা যে মারা গেছে, তো আপনি কি সুমাইয়ার সাথে কোনো ধরনের কন্ট্যাক্ট বা দেখা করতে গিয়েছেন কিনা, কোনো কথাবার্তা হয়েছে কিনা?
না। আমি কালকে রাত্রেও ফোন দিছি, পরশু দিন রাত্রেও ফোন দিছি, খুব কান্দাকাটি করতেছিল সুমের সাথে।
কার সাথে কথা বলছে, কি বলছে?
বলছে ফুপি আমি এখন কথা বলতে পারবো না, আমার আব্বু মারা গেছে শুনছো? আমাকে হ্যাঁ, এইটুকু কথা বলে কাটে দিছি। আর হ্যাঁ, ফুপি বলেও।
আপনাকে ফুপি বলে?
সত্যি?
সত্যি ফুপি বলে।
আপনি কি সুমাইয়া সত্যিকারই ফুপি?
না, সত্যিকারের ফুপি না, সে আমাকে এমনি ডাকে ফুপি। আগুন ডাকে যেহেতু ফুপি, সেও আমাকে ফুপি।
সুমাইয়ার বাবা আপনাকে ডাকে বেআইন, সুমাইয়া আপনাকে ফুপি ডাকে, মিলল?
হ্যাঁ, মিললো না ঠিক আছে, কিন্তু ওরটা ও পালন করে, ওরটা ও পালন করে। সে পালন করে হয়তো তার চোখের দৃষ্টিতে আমাকে ভালো লাগে, সেই ক্ষেত্রে আমাকে এই ডাকটা দেয়। কিন্তু তাকে আমি আগে ডাকছিলাম প্রথম, সেও আমাকে সেই ডাকটাই দেয়।
সুমাইয়া?
জি।
আচ্ছা, সুমাইয়ার বাবা।
সুমাইয়া না, সুমাইয়ার বাবা। হুম।
আচ্ছা, সুমাইয়ার বাবা অনেকে বলতো যে হালকা ধরনের নেশাবানি করতো। আসলে আপনারা তো একসাথে অনেক দিন দীর্ঘদিন কাজ করেছেন, আপনি কি মানে জানেন যে যা অনেকে বলতো, যারা এই কথাগুলো বলতো, আসলে তাদের কথাগুলো সঠিক না মিথ্যা?
মিথ্যা কথা। আমার চোখে কখনো পড়ে নাই, কারণ আমি অনেক দিন তার সাথে কাজ করছি বা সকাল থেকে রাত পর্যন্ত ছিলাম।
যেমন?
তো যে নেশা করবে তো অবশ্যই ফাঁকে একবার হলেও নেশা করবে, করবে না সেটা তো দেখলাম না কখনো, আমার চোখে পড়েনি এই ধরনের।
তাহলে মানুষটা ভালো ছিল না?
মানুষটা আসলে খুব ভালো ছিল, একটা ভালো মন ছিল, সব দিকে পারফেক্ট ছিল।
মানে একটু রসিকতা ছিল মানুষটা, মানে সবাইকে বিনোদন দিতে পারতো।
হ্যাঁ, খুবই। মানে আপনি একটা জিনিস খাইতে চাবেন, সে বলাটা আপনার দেরি হবে, তার আনাটা দেরি হবে না।
মানে তিনি মানুষকে বিনোদন দিত।
হ্যাঁ, বিনোদন দিত। আর হলো খুবই ভালো, তার মতো মনের মতো মানুষ মনে হয় একটাও নাই মনে হয়, এত ভালো একটা মন তার, মানে বলার বাইরে।
আপনার মন কেমন?
আমার মনটা আমি নিজেরটা বলতে পারবো না, আপনারাই হয়তো বলতে পারবেন, বা মানুষ বলতে পারবে, নিজেরটা তো নিজে বলা যায় না, সেটা মানুষ ডিসিশন নেবে।
আচ্ছা।